রমজানে বিদ্যুৎ পরিস্থিতি মোকাবেলাই মূল চ্যালেঞ্জ, বিদ্যুৎ মন্ত্রী। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, দায়িত্ব গ্রহণের পর রোজা ও সেচ মৌসুমে বিদ্যুৎ পরিস্থিতি মোকাবেলা করাই মূল চ্যালেঞ্জ। বুধবার 18 ফেব্রুয়ারি সচিবালয়ে প্রথম কার্যদিবসে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, রোজা ও সেচ মৌসুমে বিদ্যুৎ পরিস্থিতি ঠিকমতো সামলানোর পর এ খাতের জন্য ভবিষ্যৎ পরিকল্পনা গ্রহণ করা হবে। দায়িত্ব গ্রহণের পর বিদ্যুৎ জ্বালানি খাতের পুরোটাকেই চ্যালেঞ্জ বলে মনে করেন বিদ্যুৎ মন্ত্রী। বেসরকারি তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের সংগঠন বিপবা কর্তৃপক্ষ জানিয়েছে, রোজার আগে তাদের 60% বকেয়া পরিশোধ না করলে বিদ্যুৎ উৎপাদন করতে পারবে না। এ প্রসঙ্গে ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, বিপবা নেতারা যদি এ ধরনের কথা বলে থাকেন, তবে সেটি নতুন সরকারকে ব্ল্যাকমেইল করার শামিল হবে।